নতুন ট্রেন চালু করতে হবে।
ঠিক।
এই রেলে যারা চাকরি করেন, আজকের এই আয়োজন থেকে বলছি, তারা সবাই চাঁদাবাজ। রেলের যত সমস্যা আছে তার মান উন্নয়ন করতে হবে। এই দাবিতে আজকে আমরা এখানে নাগরিক সমাবেশ পরবর্তী শোয়া কর্মসূচি পালন করছি। আমাদের দাবির মধ্যে অন্যতম দাবি, বর্তমানে তো তাড়াতাড়ি নতুন রেল দেওয়া সম্ভব নয়, কিন্তু রেলের সাথে বগি সংযোজন সম্ভব। আমরা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে সিলেটে প্রায় 3000 লোক নিয়মিত ট্রেনের মাধ্যমে যাতায়াত করেন, কিন্তু মানগতভাবে 650 লোক সিট পান আর বাকি সবাই স্ট্যান্ডিং টিকিটে যাতায়াত করেন। আমরা দুঃখ প্রকাশ করছি, কারণ অনাকাঙ্ক্ষিতভাবে একজন মানুষের কাছ থেকে একটা টাকা যারা গ্রহণ করে তারাই চাঁদাবাজ। আমরা দেখি পুরো রেলের মধ্যে টিকিটের যে কালোবাজারি হয়, একটা টিকিটের কালোবাজারি তো আছেই, আর টিকিট না দিয়ে সেই টিটি এবং কর্তব্যরত যারা গাড়িতে আছেন তারাও কালোবাজারির সাথে সরাসরি সম্পৃক্ত। আগামী এক মাস পরে আমরা এখন রেল লাইনে শুয়েছি, আগামী দিন আমরা রেলের ইঞ্জিনের সামনে গাড়ি চলার পূর্ব সব কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ।
রেল ধ্বংস হয়ে গেছে। বিগত সরকারের আমলে দেশের কিছু কুলাঙ্গার রেল কর্তৃপক্ষের মধ্যে ওরা ছিল, রেলের সব কিছু লুটেপুটে খেয়ে ফেলেছে। এখন যে অবস্থা রেলের, এই অবস্থায় রেল থাকতে পারে না। সারা বাংলাদেশের রেল কাজ উন্নয়ন করা আমাদের দাবি।
আমরা 17 বছর আন্দোলন করে ফ্যাসিবাদকে বিদায় করেছি। আমরা মনে করেছিলাম রেলওয়ে আমাদের বিভিন্ন সেবা দিবে, কিন্তু না, সেই সব সেবা থেকে সিলেটবাসী বঞ্চিত। আমরা আজকে এই সভা থেকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, আমরা স্টেশন রোড সহ বাংলাদেশের যত দাবি দাওয়া, আমরা আজ দেখেন সিলেট এবং ঢাকা মহাসড়কের অবস্থা, আমরা ঢাকা যেতে পারি নাই, স্টেশন রোড গেলে টিকিট মিলে না, টিকিট মাস্টারকে মিলে না, ম্যানেজার সাহেবকে মিলে না। এইসব অবস্থা আজকে 17 বছর ধরে আমরা বঞ্চিত হচ্ছি। কিন্তু আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়ার সাথে একাত্মতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।